আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো মানুষ মাপার ডিজিটাল স্কেল কিভাবে আপনারা মেরামত করবেন, আর এটা আসলে কি মেরামত করা যায় কিনা আমি সেই নিয়ে আজকে কথা বলবো। আর এটা খোলার পরে আবার মনে পড়ছে যে একটা ভিডিও করা উচিত। এটা অনেকেই এই কাজগুলো জানে না, আবার অনেকেই ভয় করতে চায় না, ঠিক আছে। আসলে এগুলো অনেকে ভয় করতে চায় না, এগুলোর কারণও আছে। কারণ এটা হচ্ছে আপনার ফ্ল্যাট আইসি, মানে এটা সারার মতন আসলে কিছুই নেই, ঠিক আছে। এগুলো চিপ আইসি, ছোট ছোট, তারপর আছে আপনার এই যে ফ্ল্যাট, এগুলো আইসি খুলে যে কাজ করবেন এইগুলোর মতন, হ্যাঁ, সে সিস্টেমটা এটার মধ্যে নাই। এটা এক ধরনের ওয়ান টাইম বলা যায়, one time display, one time circuit, one time load cell. হ্যাঁ, একটার সাথে একটা পায়া মেলে না। আর এটার মূলত সমস্যা ছিল হচ্ছে আপনার ব্যাটারির লাইনে। দেখেন, এটা হচ্ছে ব্যাটারির লাইনে হচ্ছে আপনার লুজ হয়ে গেছিলো, এর জন্য ব্যাটারিটা উঠে যায়। এই যে আমি আঠা মারছি, এই যে ব্লুগান আঠা মাইরে আমি এটাকে চাপা দিয়ে রাখছি যেন উঠে না আসে। আর এগুলো হচ্ছে লোড সেল, আর এই লোড সেল নষ্ট হলে কিছু করার নাই, এগুলো হচ্ছে আপনার তাহলে বাদ। আপনার লোড সেল যদি সেম লোড সেল থাকেও আপনি লাগাইতে পারবেন, কিন্তু ক্যালিব্রেশন তো আর করতে পারবেন না। হ্যাঁ, ক্যালিব্রেশন করাটা খুবই টাফ, হ্যাঁ, অনেক অপশনে ঢুকে কাজ করতে হয়। আর এই যে আপনার ডিসপ্লে, ডিসপ্লে হচ্ছে কাঁচ ডিসপ্লে, এগুলো হচ্ছে আপনি যদি ভেঙে যায় সেই ক্ষেত্রে আর কিছু করার নাই, এগুলা রিপেয়ারিং করা যায় না, একদম কাঁচের মতন দেখতে, পুরো কাঁচ, এটা কাঁচের উপরে এটা হচ্ছে আপনার একটা ডিসপ্লে। হ্যাঁ, আমি এই যে চাপ দিয়ে দেখাই, এই জায়গাটা সুইচ আছে আপনার কাউন্টের, এগুলো সারার মতন আসলে কিছুই নেই আমার দেখা মতে। এর টুকটাক যদি সমস্যা হয় সেই ক্ষেত্রে সারা যায়, কিন্তু আপনার যদি ফুলভাবে যদি নষ্ট হয় কিছু করার নেই। হ্যাঁ, আমার নিজের ঘরের মেশিনও পড়ে আছে নতুন, হ্যাঁ, আমি আইনে এগুলো বিক্রি করি। আমার কাছে অনেক আছে যেগুলো সমস্যা, দুই একটা আপনার সমস্যার সমাধান করা যায়, আর দুই একটা সমাধান করা যায় না। এই দেখেন এই ডিসপ্লে, আর এই হচ্ছে সার্কিট। হ্যাঁ, এই সার্কিট ছাড়ার মতন আসলে কিছুই নাই। যারা টেকনিশিয়ান ভাইরা আছে তারা খুব ভালোভাবেই বুঝতে পারবে। হ্যাঁ, আর এই হচ্ছে ব্যাটারির লাইন, ব্যাটারি লাইন তারপরেও লুজ কানেকশন করতেছে, হ্যাঁ, তারপরেও ঠিকভাবে হয় নাই, এটা আবারও মডিফাই করতে হবে আমার। আর এটাকে ফিটিং করে তারপর আমি আপনাদেরকে ভিডিওটা কন্টিনিউ করতেছি। আর এই যে অন অফ হয়ে যাচ্ছে, এটা শুধুমাত্র ব্যাটারি লুজের কারণে। হ্যাঁ, এই ব্যাটারি লুজ হচ্ছে এই কারণে আপনার এটা অন অফ হয়ে যাচ্ছে। এটা ফলো করলে কোনো আর এই যে ব্যাটারি হচ্ছে এর মধ্যে এইগুলা থাকে, এগুলো এটার পাওয়ারটা একটু কমে গেছে, এর জন্য আমি একটা নতুন ব্যাটারি লাগাই দিছি। এই ব্যাটারির কারণে কিন্তু অনেক সমস্যা হয়। অনেক সমস্যা বলতে দেখা গেল মেশিন আপনার চালু হয় না, বা এই যে গোতাগুতির কারণে আপনার ভিতরে তার খুলে যায়। হ্যাঁ, আর এটার ভোল্ট, আর অনেক সময় দেখা গেল আপনার বাসা বাড়িতে এভাবে রেখে দেওয়াতে আমি নিজে দেখছি এখান থেকে আপনার পানি বেরোয় যায়। হ্যাঁ, আমি নিজে দেখছি। আর এই পানি বের হয়ে যাওয়ার কারণে অনেক সার্কিট আছে আপনার সার্কিটের এই পাশে থাকে, এই ব্যাটারিটা না, সরি এই ব্যাটারিটা না, সেটা হচ্ছে আপনার যে রিমোটের যে ব্যাটারিগুলো ওইগুলো পানি বেরোয় যায়। আর সেই ক্ষেত্রে আপনার পানি বেরোয় যাওয়ার নষ্ট হয় হচ্ছে আপনার এই সার্কিট বোর্ড নষ্ট হয়ে যায়। আর রিমোট ব্যাটারি যেটা ওইটা হচ্ছে বেশি সমস্যা দেখা দেয়। আর যারা বাসা বাড়িতে ইউজ করেন তারা অবশ্যই আপনার ব্যাটারিটা খুলে রাখবেন, যখন ইউজ করবেন তখন আপনার ব্যাটারিটা দিয়ে রাখবেন, সেই ক্ষেত্রে পালাটা অনেক দিন যাবে। আর এ একদম নর্মাল, এ হচ্ছে আপনার অন টাইম বলা যায়। আপনার এগুলো আসলে ভালো কোনো কোয়ালিটি মাল, মানে রিপেয়ারিং করা যায় এরকম কোনো মাল এখনো বের হয়নি। আর এমনি ভালো কোয়ালিটি মাল আছে যে মনে করেন যে 2-4 বছরে কিছু হবে না, যেরকম কেমডি কোম্পানির যে স্কেলগুলো আছে এগুলো খুবই উন্নত মানের, এগুলো সহজে নষ্ট হয় না। আমি এগুলো ফিটিং করি, তারপর হচ্ছে যে আমি কন্টিনিউ ভিডিওটা করতেছি।